খামারি বন্ধুরা, এখন আমরা ওষুধ প্রণালীটা আপনাদেরকে দেখাবো। সর্বপ্রথমেই যেহেতু বাচ্চাটা জার্নি করে এসেছে, সেক্ষেত্রে আমরা খাবারের পানির সাথে ওষুধ মিশ্রণ করব, যাতে সর্বপ্রথম খাবারটাও খাওয়া হয় এবং ওষুধটাও খাওয়া হয়। আমরা এখানে 10 লিটার পানি নিয়েছি। আমরা রেনামাইসিন ওষুধ, আপনারা দেখতে পাচ্ছেন এটা রেনামাইসিন ওষুধটা 10 লিটার পানিতে 5 গ্রাম ওষুধ দিয়ে আমরা প্রাথমিকভাবে এটা প্রস্তুত প্রণালী করব। তো দেখেন আমরা কিভাবে মিক্সার করি। এই যে আমরা কিন্তু 10 লিটার পানিতে 5 গ্রাম ওষুধ দিয়ে দিয়েছি। যেহেতু প্রথম দিন বাচ্চা পানি কিন্তু একদম কম খাবে, সেক্ষেত্রে আমরা ওষুধের সাথে খাবারটা মিক্সার করছি। কি খাবার? একদম আপনাদের বাজারে যে মুড়ি পাওয়া যায় সে মুড়িটা। এই মুড়িটা যখন ভিজে নরম হবে তখন কিন্তু আপনাদের এই মুড়ির মধ্যে যে ওষুধের পানিটুকু থাকবে, তখন খাবারটা যদি খেয়ে নেয় বাচ্চা, তাহলে কিন্তু খাবারও খাওয়া হবে প্লাস ওষুধটাও খাওয়া হবে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? সবাইকে জানাচ্ছি ইংরেজি 2024 সালের শুভ নববর্ষের শুভেচ্ছা। দর্শক বন্ধুরা, এই মুহূর্তে অবস্থান করছি সিরাজগঞ্জের সুনামধন্য বাচ্চা উৎপাদনকারী প্রতিষ্ঠান মেধা হ্যাচারিতে, যেখান থেকে বেশ কিছু মালের একটি চালান, অর্থাৎ বাচ্চা, হাঁসের বাচ্চার একটি চালান ডেলিভারি হতে যাচ্ছে দেশের আরও একটি জেলা টাঙ্গাইলে। আজকে প্রথম ডেলিভারি মেধা হ্যাচারির। এই মেধা হ্যাচারী প্রথম বছরে প্রথম ডেলিভারিতে কি কি সুযোগ সুবিধা দিচ্ছে খামারিদের এবং সেই সাথে বাচ্চার দাম, বোর্ডিং প্রণালী এবং সেই সাথে মেধা হ্যাচারির যে কিছু গুণাবলিতা রয়েছে সেগুলো আপনাদের সামনে আলোচনা করার চেষ্টা করব এবং চেষ্টা করব যেখানে বাচ্চাটি ডেলিভারি হচ্ছে সেই উদ্যোক্তার একেবারে সচিত্র দেখানোর এবং তিনি কিভাবে আসলেন খামার ব্যবস্থাপনা এবং কিভাবে শুরু করছেন এবং শেষটা কেমন করতে চান সকল বিষয় জানানোর চেষ্টা করব। তো আর দেরি কেন, চলুন আজকের এই সুন্দর প্রোগ্রামটি শুরু করা যাক। আসুন আমার সাথে।
দর্শক বন্ধুরা, শুরুতে যেমনটি বলেছিলাম যে 2024 সালের প্রথম বাচ্চা ডেলিভারি করতে এসেছেন মেধা হ্যাচারির প্রতিষ্ঠাতা ও মালিক ইয়ং জেনারেশন, যিনি আব্দুল মমিন মনি ভাই, এবং আমরা বসে আছি সেই খামারির একেবারে খামার প্রান্তে। আজকে বোর্ডিং ব্যবস্থা থেকে শুরু করে 2024 সালে খামারিদের কি কি সুযোগ সুবিধা দিচ্ছে মমিন ভাই, এবং সেই সাথে মেধা হ্যাচারী আপনাদের জন্য বাচ্চা সংগ্রহ বা বাচ্চার বিষয়ে কি কি সুযোগ সুবিধা দিতে চায় সকল বিষয় জানানোর চেষ্টা করবো। আমরা প্রথমে একটু আজকের এই মেধা হ্যাচারী যিনি সুযোগ্য প্রতিষ্ঠাতা রয়েছেন ওনার সাথে একটু কথা বলবো। মমিন ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাল্লাহ ভালো।
মমিন ভাই, শুভ নববর্ষের শুভেচ্ছা।
জি
এই বছরে আসলে প্রথমেই আজকে আপনার সাথে কাজ করার অভিজ্ঞতা পাচ্ছি, খুব ভালো লাগছে। এবং আজকে আমরা কোথায় এসেছি একটু আমরা জানতে চাই।
জি, আমরা এসেছি আজকে টাঙ্গাইল জেলার দেলদুয়ার থানার আটিয়া ইউনিয়নের মামুদপুর গ্রামে।
দেলদুয়ার।
মাহমুদপুর গ্রামে। তো মমিন ভাই, আমরা এখানে যে এসেছি আমাদের উদ্যোক্তা তো উনি, তাই তো?
জি, ইনি
আজকের উনি উদ্যোক্তা। তো ভাইজান আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ আছি ভালো।
ভালো আছেন না? কি নাম আপনার?
আলহামদুলিল্লাহ। আমার নাম পাশান মিয়া।
পাশান মিয়া। আসলে আপনার পেশায় কি করেন?
আসলে আমি পেশায় হলো আমার এমনি গরুর খামার আছে, পাশাপাশি হলো সিরামিক্স টাইলসের ব্যবসা আছে।
হুম হুম। আচ্ছা আচ্ছা,
আর বর্তমান আমি ইউপি সদস্য মেম্বার, আমার ৯ নং ওয়ার্ডের, হ্যাঁ রানিং মেম্বার
রানিং মেম্বার আপনি।
রানিং মেম্বার।
আমি।
আচ্ছা আচ্ছা। দর্শক বন্ধুরা, আমরা এরকম মেম্বারকে নিয়ে আরো কিছু প্রতিবেদন আপনাদেরকে দেখিয়েছিলাম, আজকেও কিন্তু সৌভাগ্য হয়েছে। তো আমরা আপনাকে মেম্বার সাহেব বলেই সম্বোধন করবো। তো মেম্বার সাহেব, আমরা একটু প্রথমে জানতে চাই যে গরুর খামার, সে সাথে আরেকটা বিজনেস আপনি করেন, টাইলসের ব্যবসা, তো সেক্ষেত্রে আবার রানিং মেম্বারও। হাঁস খামারের প্রতি উদ্বুদ্ধ হওয়ার আসলে প্রধান কারণ কোনটা একটু আমরা একটু জানতে চাই।
আসলেও কি আমি কৃষি কাজের সাথে সবসময় সম্পৃক্ত আছি। আর এই হাঁসের খামারটা হইলো আমি ইউটিউবে এটা দেখি। আমি অনেকদিন যাবতই বিদেশে ছিলাম, আমি 10 বছর এই ইউটিউব দেখতাম, এই হাঁসের খামার টামার বিভিন্ন ধরনের মুরগির খামার দেখতাম।
আচ্ছা। হুম হুম। আচ্ছা আচ্ছা।
তো বর্তমানে আমি এই হাঁসের খামারের জন্য আমি অনেকবার মানে প্রতিবেদন দেখছি, বিভিন্ন ধরনের প্রতিবেদন দেখছি। মোমিন ভাইয়ের প্রতিবেদন দেখলাম, মোমিন ভাইয়ের সাথে আমি ফোনে কথা হইলো, আমার সাথে ফোনে কথা হয়ে আমি মোমিন ভাইয়ের সাথে আমি কন্ট্যাক্ট করি যে ভাই আমার 1000 খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা দিতে হবে, মহিলা।
হুম হুম হুম। আচ্ছা, সবগুলো মহিলা।
আমি হ্যাঁ সবগুলো মহিলা দিতে হবে, আমি ডিম পাড়াবো, ডিম পাড়ানোর জন্য।
আচ্ছা, এটা কবে নাগাদ কথা হলো?
এটা হলো ডিসেম্বর মাসে 15 তারিখে আমার সাথে কথা হলো।
আচ্ছা আচ্ছা,
তো সে আমারে বললো যে জানুয়ারির প্রথম সপ্তাহে আপনি হ্যাঁ ডেলিভারিটা দেওয়া হবে।
ডেলিভারিটা করা হবে।
আমার সাথে এর সাথে কন্ট্যাক্ট হলো।
আচ্ছা।
তখন আমার আগে বললো যে ভাই আপনি তাহলে বাচ্চা এখনই নিয়ে নেন, আর যদি আপনি জানুয়ারিতে নেন সমস্যা নাই।
হুম হুম।
তা আমি বললাম যে অসুবিধা নাই, আপনি জানুয়ারিতে দিতে পারেন, ডিসেম্বরে দিতে পারেন।
আচ্ছা।
তা আমার কিন্তু বাচ্চা লাগবে খুব ভালো, আপনি 5 দিন 10 দিন পরে দেন সমস্যা নাই, কিন্তু আমার বাচ্চাগুলো ভালো লাগবে।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
কারণ আমি এই বিষয়ে অভিজ্ঞতা নাই, আমি এগুলা কোনোদিন হাঁস পালি নাই, এরা আমি আমার বাড়ি আলি পালে।
হুম হুম।
হ্যাঁ, তে 4টা 5টা 10টা করে পালে, ওই বাড়ির নিচে এলো চক আছে, বিল আছে, বিলে টিলে। কিন্তু এইভাবে আমি বিভিন্ন ধরনের হাঁসের খামার দেখে আমার একটু উদ্বুদ্ধ হইলাম।
তো আজকে যে এই যে এখানে মোমিন ভাই আপনার এখানে বাচ্চা নিয়ে এসেছে, যদিও আপনার অভিজ্ঞতা নেই, তারপরেও আপনার বাড়িতে যে 2 4 5 10টা করে আসলে পালন করেন, সেক্ষেত্রে আজকের বাচ্চার কোয়ালিটি এবং বাচ্চা পেয়ে কেমন লাগছে আপনার?
আমার আসলেও আমার বাচ্চাটা খুব দেখে খুবই পছন্দ হয়েছে। প্রত্যেকটা বাচ্চা একই কালার, 1000 হাঁসের বাচ্চা আনছে, এই জায়গায় কোনো ধরনের একটা বাচ্চা অন্য কালারের দেখি নাই।
আচ্ছা আচ্ছা,
তাতে আমার বিশ্বাস হইতেছে যেটা 1 নাম্বার খাকি ক্যাম্বেলের বাচ্চাই আছে এটা। হ্যাঁ, আশা করি, কারণ এটার বাচ্চা আমি ইউটিউবে দেখছি, এটার কালারের সাথে আর এই বাচ্চার সাথে কথার সাথে মিল আছে।
আশা করি। আচ্ছা, কথার সাথে মিল আছে।
হ্যাঁ, কথার সাথে মিল আছে।
আচ্ছা, এই যে প্রথম শুরু হলো, যে নিয়ম কানুন গুলো আছে, যেহেতু আপনি নতুন, সেগুলো কি মোমিন ভাই শিখিয়ে দিবে বলে?
হ্যাঁ হ্যাঁ, মমিন ভাই বলছে যে এইগুলো আপনারা শিখিয়ে দিন, তারপরেও আমি বলছি যে না ভাই, আমার প্রথম খালি শিখিয়ে দিলে হবে না, আপনি একটা লোক দিবেন আমারে, আপনার ওই সিরাজগঞ্জ দিকে আপনার খামারের আশেপাশে দিয়ে একটা লোক দিবেন, সে জানি এইটার সম্বন্ধে জানাশোনা থাকে, সে অভিজ্ঞতা জানি থাকে।
আচ্ছা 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 আচ্ছা, সেই লোকও কি দিয়েছে?
হ্যাঁ, লোকও দিয়েছে আমারে, সে বলছে যে 15 দিন এর জন্য আপনার একটা লোক দেবো, তারপরে আপনি নিজেই পারবেন, আপনি এই 15 দিনে সবকিছু শিখে নেবেন।
আচ্ছা, আমরা একটু আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক ধন্যবাদ মেম্বার সাহেব।
হ্যাঁ, এইভাবে তার সাথে।
আমরা একটু মমিন ভাইয়ের কাছে যাবো। মমিন ভাই, এই যে প্রথম ডেলিভারি আজকে আপনার, আপনার নিজস্ব উৎপাদিত বাচ্চা, কেমন লাগছে আজকে আপনার?
জি ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ। আজকে নিজস্ব উৎপাদিত বাচ্চা ডেলিভারি দিচ্ছি, তারপরেও ধরেন যে আর একটু সম্মানিত ব্যক্তির কাছে দিতে পেরে আরো আমার অনেক ভালো লাগতেছে।
অনেক ভালো লাগছে। আসলে প্রথম উৎপাদন কেমন ছিল এবং চাহিদাটা কেমন এবছরে?
ইনশাল্লাহ গতবার চাইতে এবছর অবশ্যই আরো বেশি চাহিদা।
অনেক চাহিদা।
জি, খামারের সাথে আসলে অনেকেই সম্পৃক্ত হয়ে যাচ্ছে, খামার আগ্রহী হয়ে যাচ্ছে, খামার প্রিয় যে লোকরা রয়েছে।
আচ্ছা
ইনশাল্লাহ এবছরে বিগত দিনের চাইতে, বিগত বছরের চাইতে এবছর আরো অনেকটা চাহিদা আমি বেশি মনে হচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো মনি ভাই, এই যে মেম্বার সাহেবের মতো প্রতিটা খামারে কিন্তু আপনাদেরকে অনেক বিশ্বাস করে এবং সেই সাথে আপনাদের উপর নির্ভর করে কিন্তু বিভিন্ন খামারে কিন্তু তারা উদ্বুদ্ধ হচ্ছে এবং বাচ্চা দিয়ে এবং বড় হাঁস দিয়ে আপনারা নিজেরাও সহযোগিতা করে খামার গড়ে দিচ্ছেন। তো এই বছর যেহেতু নতুন একটা বছর, তো সেক্ষেত্রে এই বছরে আপনাদের কি কি সেবা থাকছে এবং খামারিদের জন্য আপনাদের স্পেশালি কোনো কিছু থাকছে কিনা যদি একটু বলতেন।
জি, স্পেশালি প্রতিবারের ন্যায় এবারও আমরা রাখবো অবশ্যই খামারিদের জন্য। যেমন মেম্বার সাহেব কিন্তু একটা লোক চেয়েছেন অভিজ্ঞ, আমি যাকে এখানে শিফট করেছি উনি কিন্তু আসলেই ওনার খামার রয়েছে, উনি অত্যন্ত একজন অভিজ্ঞ লোক। আমার বিশ্বাস উনি যদি 15 দিন বা 1 মাস এনাদেরকে একটু হাতে কলমে শিখাই, এনারা একদম একটা যে অভিজ্ঞ খামারি রয়েছে, হ্যাঁ, অভিজ্ঞতা অর্জন করতে পারবে, যার কারণে যাতে ওনাদের আর ভবিষ্যতে খামার নিয়ে কোনো সমস্যা না হয়।
ভালো একটা অভিজ্ঞতা অর্জন করতে পারে।
তারপরেও তো আমরা আছি। এগুলোর পাশাপাশি আমি কিন্তু আমার হ্যাচারিতে এবার অভিজ্ঞ লোক আরো অনেকগুলা নিয়োগ করেছি, যাতে করে উৎপাদনটা আর একটু বৃদ্ধি করতে পারি এবং ভালো মানের বাচ্চা বের করতে পারি।
আচ্ছা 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 আচ্ছা,
খামারে প্রত্যেকটা খামারেই ইনশাল্লাহ এবছরে আমরা চেষ্টা করব যারা 1000-এর উপরে বাচ্চা নিয়ে খামার করবে, আমি নিজে গিয়ে সেখানে তাদের হাতে কলমে আমি প্র্যাকটিক্যালি দেখানোর ব্যবস্থা করব এবং তারা যাতে একটা সবসময়ের জন্য আমার কাছে সেবা পায় সে ধরনের সবসময় আমি ব্যবস্থা রাখবো ইনশাল্লাহ।
ব্যবস্থা রেখেছেন আর কি। এই যে ভাই কি এখানে যেহেতু এসেছেন, যে ঔষধ প্রণালী এবং খাবারের যে বিষয়টি ভাই বললো যে সবকিছু শিখিয়ে দিয়ে যাবেন, এবং তারপরেও কিন্তু আপনি একজন অভিজ্ঞ লোকও দিয়েছেন, তো সেক্ষেত্রে আপনি আজকে কি কি করণীয় ভাইকে বুঝিয়ে দিয়ে যাচ্ছেন?
জি জি জি। আপনারা কিন্তু দেখতেই পারলেন যে এখানে আসার পরে বাচ্চার যে বোর্ডিং সিস্টেমটা, এটা কিন্তু আসলে এলোমেলো গোছালো ছিল। সেটা আমি এসে কিন্তু নিজে হাতে অভিজ্ঞ লোক যে ওনাকে, হ্যাঁ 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 অবশ্যই আপনার সহযোগিতায় আমার যে একটা অভিজ্ঞ লোক নিয়ে এসে এনাদের সহযোগিতায় কিন্তু একটা পরিপাটিভাবে বোর্ডিং এর সিস্টেমটা করে ফেলেছি।
আমিও কিন্তু একটু ইয়া করলাম আর কি।
তো ইনশাল্লাহ চেষ্টা করব যারা অনভিজ্ঞ রয়েছে ওনাদেরকেও আমি যতটুকু পারি হেল্প করার চেষ্টা করবো এইভাবে।
আচ্ছা আচ্ছা মঈন ভাই, অনেক ভালো লাগলো। নতুন বছরে অনেক সুবিধা রেখেছেন খামারিদের জন্য, সেই সাথে আপনি নিজে গিয়ে যেহেতু বোর্ডিং ব্যবস্থা সহ সবকিছু দেখিয়ে দিচ্ছেন, এটা একটা ভালো দিক।
জি।
আমরা মেম্বার ভাইকে দিয়ে শেষ করবো যে ভাইজান, এই যে মমিন ভাইয়ের এতগুলো সুযোগ সুবিধা পেয়ে আসলে আপনার কেমন লাগছে এবং কিভাবে খামারটা চলবে এটা কেমন করে দেখছেন?
আসলে মূলত মমিন ভাইয়ের সাথে যেভাবে কথা বলছি আমি, কথার সাথে কাজের সাথে পুরাটাই মিল আছে।
আচ্ছা আচ্ছা
ঠিক আছে, আমার একটা কথা হইলো কি, মানুষ যে কথা কাজের সাথে মিল থাকে ওই লোকের সাথে কথা বললে যে কোনো কাজ করে সুবিধা আছে, মিল আছে।
আচ্ছা আচ্ছা
তো হ্যার কথার কাজের সাথে মিল আছে। তো টাকার সম্বন্ধে বাচ্চার সম্বন্ধে কোনো কথা বলে নাই। সে বলছে যে আমি এক নম্বর বাচ্চা দিব ভাই আপনাকে, হ্যাঁ এইদিকে আপনি বিশ্বাস রাখেন।
আচ্ছা।
আসলে আমি বাচ্চাগুলা দেখে বুঝা পাই আমি দেখছি আসলে বাচ্চাগুলা ভালো।
যারা আপনার মতো নতুন খামার ব্যবস্থাপনা আসতে চায় তাদেরকে আসলে কি বলতে চান?
আসলে মূলত আপনারা অনেক ইউটিউবে তো অনেক খামারি তো বর্তমানে হয়েছে, আমি কিন্তু 6 মাস আগে থেকে আগেও আলাপ আলোচনা করছি, কিন্তু 6 মাস যাবত আমি এটা নিয়ে গবেষণা করতেছি ইউটিউবে, দিনে আর একবার করে দেখি।
অবশ্যই। আচ্ছা আচ্ছা। হুম হুম হুম। আচ্ছা আচ্ছা
তো দেখার পরে আসলে যার সাথে কথা বলছি হ্যাঁ রে আমার ভালো লাগছে, হ্যাঁ কথা বলে যা বলছি।
আচ্ছা। আমি বলতে চাচ্ছিলাম যে যারা নতুন খামার করতে চাচ্ছেন তাদেরকে কি বলতে চান?
হুম হুম আমি আসলে যারা নতুন খামার করতে চাইতেছেন আমার মতো আসলে অভিজ্ঞ একটা খামারিকে আপনি খুঁজবেন, খুঁজে হ্যাচারিকে খুঁজবেন, খুঁজে তার সাথে ভালোভাবে কথা বলবেন, কথা বলে হ্যাঁ তার সাথে কথার সাথে যদি আপনার কাজের সাথে মিল হয় তার সাথে আপনি ব্যবসা করবেন কিংবা বাচ্চাগুলো আনবেন। এইটা হলো আমার এক নম্বর পরামর্শ আর কি।
তো মেম্বার ভাই অনেক ধন্যবাদ আপনাকে। আমরা মঈন ভাইকে দিয়ে একটু শেষ করতে চাচ্ছি, যদিও শেষের কথা বলেছেন। তো মঈন ভাই একটু জানতে চাই যে যদি আপনি কোনো জায়গায় না যেতে পারেন সেক্ষেত্রে তাদের যে বাচ্চা পৌঁছানোর যে বিষয়টা থাকে বা তারা কিন্তু অনেকভাবে দেখা যায় যে অনেক সময় বাচ্চা পায় না বা হারিয়ে যায় বা মারা যায়, তো সেটা আপনারা কেমন করে দেখবেন?
জি জি জি। আসলে ওনারা কিন্তু টাকা দিয়ে বাচ্চা কিনবে, আমরা এভাবেই গ্যারান্টি দেই যে আপনার হাতে পাওয়ার পর্যন্ত আমাদের দায়িত্ব,
মানে হাতে পাওয়ার আগে হারিয়ে গেলে মরে গেলে এটা আপনাদের।
ওটা আমাদের, ওটা আমাদের, সম্পূর্ণ আমাদের।
অনেক ধন্যবাদ। তাছাড়া কোনো সুযোগ সুবিধা আছে কিনা?
আসলে এছাড়াও যারা খামারিরা রয়েছেন, যারা খামার করতে চান, তাদের উদ্দেশ্যে আমি একটা কথাই বলবো, আপনারা যারা খামার করেন বাচ্চা যেখান থেকেই নেন তাতে আমাদের কোনো সমস্যা নাই। আপনারা সঠিক পরামর্শ এবং সঠিক মানের দিক নির্দেশনা পেতে অবশ্যই মেধা হ্যাচারী মমিন ভাইকে ফোন দিবেন। প্রকৃত খামারি ভাইদের জন্য মেধা হ্যাচারির দরজা সবসময় খোলা।
অনেক ধন্যবাদ মমিন ভাই। সে সাথে মেম্বার ভাই আপনাকেও অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ, ধন্যবাদ,
আপনার খামারের অবশ্যই শুভকামনা করছি এবং যেন ভালোভাবে এই খামারটি দীর্ঘায়িত হয় সেই প্রত্যাশা জানাচ্ছি। ভালো থাকবেন।
ধন্যবাদ। ওকে।
দর্শক বন্ধুরা, শুনছিলাম টাঙ্গাইলের সিলিমপুরের দেলদুয়ার থানাধীন যিনি একজন ইউপি সদস্য, সেই ইউপি সদস্যর খামার প্রাঙ্গণ থেকে খামারের কথা, যিনি প্রথম পর্যায়ে 1000 পিস খাকি ক্যাম্বেল এ গ্রেডের মানসম্মত মহিলা বাচ্চা দিয়ে খামার করতে উদ্বুদ্ধ হয়েছেন এবং সেই বাচ্চাগুলো সংগ্রহ করেছেন সিরাজগঞ্জের সুনামধন্য এবং প্রাণী সম্পদ থেকে পুরস্কারপ্রাপ্ত একেবারে সুনামধন্য প্রতিষ্ঠান মেধা হ্যাচারী থেকে। মেধা হ্যাচারির যিনি সুযোগ্য কর্ণধার তিনি কিন্তু এখানে রয়েছেন এবং উভয়ের কাছ থেকে খামার বিষয়ে যাবতীয় বিষয় আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম। আমরা বিশ্বাস করি যে এই 10 থেকে 15 মিনিটের ভিডিওতে একটি খামারের সচিত্র আপনাদের সামনে তুলে ধরা সম্ভব নয়। তবে অবশ্যই যারা খামার করবেন একজন অভিজ্ঞ ব্যক্তির সাথে পরামর্শ করবেন, সে সাথে নিজে কিছু অভিজ্ঞতা অর্জন করবেন, সবকিছু মিলিয়ে অভিজ্ঞতা সম্পূর্ণ হয়ে আপনারা খামার ব্যবস্থাপনায় আসবেন, তাহলেই হাঁস খামার থেকে আপনিও লাভবান হতে পারবেন বা হতে পারবেন আজকের ইউপি সদস্যের মতো একজন উদ্যোক্তা। দর্শক বন্ধুরা, এই ছিল টাঙ্গাইলের সিলিমপুর এলাকার দেলদুয়ার থানাধীন মামুদপুর গ্রামের আব্দুল পাশান ভাই, যিনি বর্তমান ইউপি সদস্যের খামার থেকে সর্বশেষ। পরবর্তীতে আরো একটি সুন্দর এপিসোড নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Khamar Bangla 24 khobir uddin ভাইয়ের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।